ঘরের পুরনো আর ফেলনা জিনিস দিয়ে তৈরি করে ফেললাম এই সুন্দর টবটি। কিভাবে তৈরি করলাম চলুন দেখে নিই।
এই বক্সটা অনেকদিন ধরে পড়েছিল, আর কিছু ছিল ফেভিকলের খালি কৌটো। সেই ফেভিকলের খালি কৌটোটা আমি উপরের অংশটা কেটে নিয়েছি আর কিছু স্টোন দিয়ে সেটাকে ভরে দিয়েছি। তারপর যে গ্লু গান আছে, হট গান যেটা, সেটা দিয়ে ভালো করে সিল করে দিই যাতে কোনোভাবে স্টোনগুলো যাতে পড়ে না যায় আর এটা একটু ভারী হয়। এখন এই স্টোন ভর্তি করা যে ফেভিকলের কৌটোগুলো আমি যে বক্সটা ছিল সেই বক্সটার নিচে আমি ভালো করে সিল করে দিচ্ছি গ্লু গানের সাহায্যে, যাতে কোনোভাবে পড়ে না যায় বা খুলে না যায়।
এখানে আমি একটা শপিং ব্যাগ ব্যবহার করেছি এবং শপিং ব্যাগের উপর অংশ কেটে আমি পরবর্তী যে নিচের অংশ সেটা বক্সটার ভিতর ঢুকিয়ে দিয়েছি। আর বক্সের নিচে থেকে আমি শুরু করেছি। নিচে আমি সাদা দড়ি দিয়ে সেটা ভালো করে জড়িয়ে দিচ্ছি নিচে। আর অর্ধেকটুকু করার পর আমি হচ্ছে সাদা আর কালো দড়ি দিয়ে বেনি করে নিয়ে সেটাকে আবার হচ্ছে পেঁচিয়ে দিচ্ছি। আমি তিন প্যাচ দিয়েছি, তারপর আমি আবার যে নিচে সাদা দড়ি দিয়ে পেঁচিয়েছি, আবার আমি সেটা উপরেও সেই সাদা দড়ি দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। আর এখন আমি উপরের অংশে আমি শুধু কালো দড়ি দিয়ে ভালো করে বেনি করে সেটাকে ভালো করে সিল করে উপরের অংশে যে গ্লুটা আছে সেই গ্লুটা দিয়ে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে কোনোভাবে খুলে না যায়। আর এখানে আমি ফেভিকলের যে কৌটো ছিল সেইখানে আমি নিচের অংশটুকু আমি কালো দড়ি দিয়ে পেঁচিয়েছি, আবার উপরের অংশটুকু আমি সাদা দড়ি দিয়ে পেঁচিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি টপ অর্গানাইজার। এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই।